হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? প্লিজ কমেন্টস করে জানাও। আমরা আজকে যাচ্ছি হচ্ছে gurudongmar lake, তার জন্য সবাই তৈরি হচ্ছে। তো
পলাশ, দর্শককে হাই জানাও। দেখছো তো সত্যম মোটামুটি ওর বাইকে টোটালটা বেঁধে নিয়েছে। এটা আমি দেখিয়ে দিচ্ছি কেমন করে সাজিয়েছে সে। এটা যাচ্ছে পালসার একশো পঁচিশ। কি করছে, হাত মুজো পরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। এখনো বাদাবাদি চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখনো কমপ্লিট হয়নি বাদাবাদিটা। বাঁধার জন্যে মোটামুটি চারজন আছে। দেখ, এটা হচ্ছে পলাশ মজুমদার। পলাশ হাই করো। সত্যম, আর এই নামটা ভুলে গেলাম, শুভ। দেখে নাও। এখন আছি পতিরাম পেট্রোল পাম্পে। মোটামুটি সবার হচ্ছে ফুয়েল আপ করা হচ্ছে। এক একটা বাইক তোমাদেরকে আমি দেখাচ্ছি এখন। মোটামুটি আমরা পেট্রোল পাম্পে আছি, আর রিলায়েন্স পেট্রোল পাম্পে এখনও কমপ্লিট হয়নি, সবাই একটু ফটোশ্যুট করছে।
Vamos a ver todo, todo lo que hay. Disimular, así el problema y la duda no nos ven pasar. El que se enoja, mi amor, pierde un turno y se baja en esta estación. Tenemos saldo deudor con el mundo ahí afuera. Hagamos algo mejor, queda claro. Estamos todos acá de paso.
Yo me la banco porque sé que estoy con vos.
এখন চলে এসেছি আমরা বয়রা কালীবাড়ির মন্দিরে, ঠিক আছে। এখানে একটু হালকা করে ব্রেক নিয়ে নিয়েছি আমরা, দেখে নাও, হালকা করে ব্রেক নিয়ে নিয়েছি। এবার ব্রেক ট্রেক নিয়ে এখান থেকে বেরিয়ে যাব। এটা হচ্ছে কালিয়াগঞ্জ। তো রাত্রেবেলা দেখো কালিয়াগঞ্জটা কতটা সুন্দর লাগে, টোটালটা ফাঁকা, চারদিকে সব ফাঁকা। এই হচ্ছে বয়রা কালীবাড়ি মায়ের মন্দির।
ব্রেক লাগতেছেই না।
এখন চলে এসেছি আমরা রায়গঞ্জ হিলি
আরে না না, আমার নতুন শু না, ব্রেক শু নতুন না, ভিজবি আগে ভালো করে, তারপর লাগবে।
শিলিগুড়ি মোড়। এখানে এসে মোটামুটি একটা টি ব্রেক চলছে আমাদের।
ভাই লোক মস্তি ভালো হচ্ছে কি ভাই, মস্তি হচ্ছে, যেমনই গাড়ি যাক ভেঙে ঢুকে যাক গাড়ি, তা ভালো মস্তি ভালো হচ্ছে কিন্তু।
কি কি কেমন injoy কেমন হচ্ছে? আর লাগাই না, ফটো লাগাই না, লাগাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ injoy ভালো হচ্ছে, সে রাস্তায় পা মুড়িয়ে দাও কিন্তু injoy ভালো।
injoy কেমন হচ্ছে বলো? injoy সত্যম সেটা ভাঙা injoy
কি ভাই এ ভাই এ ভাই,
বাজে কথা বলছে কিন্তু। হ্যাঁ,
এই যে আমাদের হিরো
আগের বার ট্রিপে দার্জিলিং এ দেবদাস হয়েছিল জায়গাটা, এই দেবদাস চ্যাংড়া
ভাই, injoy কেমন হচ্ছে?
ভাই সত্য সত্য এক কোনার মধ্যে বসে আছে, ভালো দার্জিলিং এ যায় হোটেলে বসে।
দারুণ একদম ঝাঁকা।
तड़पाए मुझे तेरी सभी बातें,
এখানে সবাই ভালো ভালো ফুটেজ নিচ্ছে, আমার প্লেয়ার
কেন বিশ্বজিৎ না, ও হরির বেটা, এই জন্য করতে পারছে।
एक बार ये दीवानी झूठा ही सही प्यार तो कर।
যেদিনকে বিশ্বজিৎ হয়ে যাবে সেদিন করবে।
मैं भूला नहीं हंसी मुलाकातें, बेचैन करके मुझको मुझसे यूं ना फिर नजर। रूठेगा ना मुझसे मेरे साथ या ये वादा कर, तेरे बिना मुश्किल है जीना मेरा मेरे दिल।
तुम तनक तुम तनक तुम तनक तुम तन।
दिल ये बेचैन वे, रस्ते पे नैन वे। दिल ये बेचैन वे, रस्ते पे नैन वे। बिगड़ी बेहाल है, सुर है ना ताल है।
গুড মর্নিং বন্ধুরা, এবার তোমাদের দেখাচ্ছি আমি বন্দে ভারত। ঢুকে পড়েছি এবার আমরা শিলিগুড়িতে। এবার তোমাদের আমি দেখাবো পাহাড়। দেখো এবার জুম করছি, তবে তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, তোমরা কমেন্টে অবশ্যই তোমরা জানাও। ব্যাস আজকের দিন এখানে রেস্ট, তারপরে নেক্সট ব্লগের জন্য ওয়েট করো।